স্বাধীনতা দিবসে এই প্রথমবার রেড রোডের প্যারেডে অংশ নিবে চা শ্রমিকরা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.
স্বাধীনতা দিবসে রেড রোডের প্যারেডে এবার অংশ নিবে চা বাগানের শ্রমিকরা। জানা গেছে, এই প্রথমবার চা শ্রমিকরা স্বাধীনতা দিবসের এই প্যারেডে অংশ নেবেন। এই প্যারেডে অংশ নিতে দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার তরাই ডুয়ার্সের একশো কুড়ি জন চা শ্রমিক কলকাতা যাচ্ছেন। বুধবার তারা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছেন। কলকাতায় পৌঁছানোর পর ওখানে তাদের রেড রোডের প্যারেডে অংশ নেওয়ার জন্য প্র্যাকটিস হবে। তাদের যাতায়াত, থাকা খাওয়ার ব্যবস্থা করবে শ্রম দপ্তর ও রাজ্য সরকার। আর বুধবার ডুয়ার্সের মেটেলি ব্লকের চোদ্দ জন মহিলা চা শ্রমিককে কলকাতা রওনা হওয়ার সময় সংবর্ধনা জানানো হলো। মাটিয়ালি পঞ্চায়েত সমিতি, মেটেলি থানা ও চা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে তাদের খাদা পরিয়ে হাতে গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হোসেন হাবিবুল হাসান, জেলা পরিষদের সদস্য রেজাউল বাকি, তৃণমূল নেতা তথা নাগরাকাটার প্রাক্তন বিধায়ক জোসেফ মুন্ডা সহ অনেকে। স্বাধীনতার পর এই প্রথমবার চা শ্রমিকরা রেড রোডের প্যারেডে অংশ নেওয়ায় খুশি চা শ্রমিকরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তো আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, কারণ এটা ইতিহাস। প্রথমবার আজকে এই প্রথমবার হচ্ছে যে আমরা চা শ্রমিকরা রেড রোডে যাওয়ার জন্য সুযোগ পেয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই। আর এই যে যাচ্ছে, আমি কোঅর্ডিনেটর হিসাবে যাচ্ছি, চোদ্দো জন মহিলা আছে, এখন এদেরকে নিয়ে যাচ্ছি ওখানে। কালকে থেকে এদের ট্রেনিং, সম্ভবত কালকে থেকেই ট্রেনিং হবে। আর ট্রেনিং হওয়ার পরে পনেরো তারিখ এটা রেড রোডে এদের ঝাঁকিটা এখানে এরা প্রদর্শন করবে।
এটা তো প্রথমবার রেড রোডে এরকম চা শ্রমিকরা যাবে।
একদম একদম প্রথমবার যাচ্ছে, মানে ইতিহাসে প্রথমবার দেশ স্বাধীন হওয়ার পর চা শ্রমিক এত বড় প্রোগ্রামে মানে ভাগ নিতে যাচ্ছে আর কি।
আপনি কি কোঅর্ডিনেটর?
আমি কোঅর্ডিনেটর, আমার নাম প্রকাশ নাইক,
আপনার নাম? কোন কোন বাগান থেকে আপনি?
আমি কিলকোট চা বাগান, মেটলি ব্লক।
মেটলি ব্লক।
हम लोग आज पहली बार हम लोग कलकत्ता जाने वाले हैं, तो हम लोगों को वहाँ परेड के लिए बुलाया गया है। तो हम लोग पहली बार जा रहे हैं, इसलिए पूरा उत्साह के साथ जा रहे हैं, लेकिन हम लोगों को थोड़ा कंफ्यूज भी हैं, टेंशन भी हैं कि हम लोग वहाँ पर जाके कैसे कर सकेंगे। इसीलिए हम लोग तो डेली वर्कर हैं, लेकिन हम लोग वहाँ पर परेड करने कभी नहीं किए हैं।
এমনি खुश है आप लोग ये फर्स्ट टाइम जा?
हम लोग हम लोग बहुत खुश हैं क्योंकि हम लोगों को पहली बार बुलाया जा रहा है। हम लोग ऐसे स्कूल में ही करते थे परेड स्कूल ड्रेस में, लेकिन ऐसे हम लोग ड्यूटी का ड्रेस में नहीं किए हैं, इसलिए हम लोग खुशी है कि हम लोग सबों के सामने हम लोग प्रदर्शन कर सकेंगे बोल के बहुत खुशी हैं।
आपका नाम?
मेरा नाम सरिता टोप्पो है, मैं जुरंती बागान से बिलोंग करती हूँ।
চা বাগানের পক্ষ থেকে বা চা বাগানের শ্রমিকের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ দিতে চাই। ভারতবর্ষ স্বাধীনতার পর এই প্রথম চা বাগানের শ্রমিকরা কলকাতা রেড রোডে ঝাঁকির জন্য যাচ্ছে বা প্যারেডে অংশগ্রহণ করবে, এটা খুবই গর্বের বিষয়। চা বাগানের শ্রমিকরা খুব উৎসাহের সঙ্গে আট দিন আগে, পনেরো আগস্টের আট দিন আগে ওরা কলকাতার জন্য রওনা দিচ্ছে। এই চা শ্রমিক যারা কলকাতা যাচ্ছেন, এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, জেলা পরিষদের দুই মেম্বার এবং ট্রেড ইউনিয়নের নেতারা সবাই মিলে আমরা খুব ওদেরকে সুন্দরভাবে একটা সিআপের প্রোগ্রাম করেছি এবং সঙ্গে সিআই সাহেব উপস্থিত ছিলেন এবং তারা সরি আইসি সাহেব উপস্থিত ছিলেন এবং খুবই গর্ববোধ আমরা করছি এই প্রথম চা বাগান থেকে শ্রমিকদের আমরা পাঠাতে পেরেছি।
এমনি এরা এনারা থাকবে কতদিন ওখানে কলকাতায়?
আট দিন থাকবে এবং থাকার ব্যবস্থা, যাওয়ার ব্যবস্থা সবাই labour department, government of West Bengal এটাকে দায়িত্ব নিয়েছেন এবং যতটুকু আমরা জানি ওদের খুব থাকার ব্যবস্থা খুব ভালো হবে এবং আট দিন ব্যাপী ওরা প্র্যাকটিস করবে, তারে তারপরেই ওরা কিন্তু ওই পনেরো আগস্টের প্রোগ্রামের নামবে।
সেটা এই যে ব্যবস্থা বা হ্যাঁ, এমনি কোঅর্ডিনেটর হিসেবে কে যাচ্ছে?
প্রকাশ নাইক আমাদের ব্লকের কোঅর্ডিনেটর হিসাবে চোদ্দো জনের যে টিম যাচ্ছে সেই টিমের মধ্যে সে একজন কোঅর্ডিনেটর হিসাবে এখান থেকে যাচ্ছে।
চোদ্দ জন কি মহিলা?
অবশ্যই মহিলা, সব কেউ পুরুষ না, সবাই হচ্ছে মহিলা চা শ্রমিক।
আচ্ছা, মানে এমনি কি পুরো মেটলি ব্লকের বিভিন্ন বাগান থেকে সব?
মেটলি ব্লকের বিভিন্ন বাগান থেকে আছে, কিছু কিছু বাগান যেতে পারেনি এবং এক দুইজন চা শ্রমিকের হঠাৎ শরীর খারাপের জন্য ওরা যেতে পারছে না, কিন্তু আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং ডিস্ট্রিক্টের তরাই মিলে একশো কুড়ি জনের টিম যাচ্ছে কলকাতা।